আসসালামু আলাইকুম। খেতে অনেক বেশি মজা হবে আর মুখে দিলে মিলিয়ে যাবে, এটাই হচ্ছে দুধ পাকন পিঠার বৈশিষ্ট্য। আজ শেয়ার করব মজাদার দুধ পাকন পিঠার রেসিপি। এভাবে করে এই দুধ পাকন পিঠা তৈরি করলে অনেক বেশি নরম, সফট ও তুলতুলে হবে, কোনো রকম শক্ত থাকবে না। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এই পিঠাটা শুধু চালের গুঁড়ো বা শুধু ময়দা দিয়ে তৈরি করে নেওয়া যায়, তবে আমার কাছে মনে হয় দুটো মিক্সড করে তৈরি করলে অনেক বেশি ভালো হয়। তো এজন্য আমি দুটো মিক্সড করে এই পিঠাটা তৈরি করে নিই। তো এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে ময়দার চালের গুঁড়োটা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আমি শুধু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা দুধ দিয়েও সিদ্ধ করতে পারেন। তো এটাকে সিদ্ধ করার পর গরম চুলার উপর আমি 5 মিনিট রেখে দেবো। এদিকে আমি দুধটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি আর একটা এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে পিঠার মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো যে পরিমাণ আমি দুধ নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ আমি দুধটা ভালোভাবে জাল করে টানিয়ে নেব। তো দুধটা জাল করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো 5 মিনিট পরে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু কিছুটা গরম থাকা অবস্থায় ভালোভাবে মেখে নিতে হবে। আর এই চালের গুঁড়ো ময়দাটা এমনভাবে সিদ্ধ করতে হবে ঠিক যেমন আমরা রুটি তৈরি করার ক্ষেত্রে ময়দা বা আটা সিদ্ধ করে থাকি। তো এটাকে কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখানে আমি স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের সাথে এটাকে ভালোভাবে মেখে নেব। ডিম দিয়ে মেখে নেওয়ার সময় এই ডোটাকে কিছুটা নরম মনে হতে পারে, তবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখবেন এটা আর এতটা নরম থাকবে না। আর এই পিঠার ডোটা কিছুটা সময় নিয়ে ভালোভাবে যত মেখে নেবেন এই পিঠাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। তেলটাও ভালোভাবে এর সাথে মেখে নিলাম যাতে হাতের সাথে এই ডোটা লেগে না আসে বা পিঠা তৈরি করার সময় চামচ ছুরির সাথে লেগে না আসে। তো ডোটা একেবারে তৈরি। এখন এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে নেব। আর অল্প অল্প করে ডো নিয়ে এরকমভাবে করে আমি পিঠাগুলো তৈরি করে নেব। এখানে আমি এক একটা পিঠা এক একটা ডিজাইনের তৈরি করে নেব। এখন আমি যে পিঠার ডিজাইনটা তৈরি করে নেব এটা হচ্ছে পাতা শেপের পিঠা আমি তৈরি করে নেব। আর এই পিঠা তৈরি করার সময় সবসময় মাঝখানে কিছুটা দাগ দিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু মাঝখান সোজা এটা ফুলে উঠবে আর পিঠাগুলো ভেঙে যাবে। তো এই তো দেখতে পেলেন আমার একটা পিঠা তৈরি। আর আমি আপনাদের কয়েকটা শেপের পিঠা এখানে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চারকোনা শেপের পিঠা। তো এটাও আমি কিভাবে ডিজাইন করছি সেটাও আপনারা ভালোভাবে দেখে নেন। দেখুন পিঠার ডিজাইনগুলো কিন্তু তেমন কোনো কঠিন না, আপনারা একবার দেখেই কিন্তু এই পিঠার ডিজাইনগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এই তো আমার আরেকটা পিঠার ডিজাইন কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। এখন একটা গোল শেপের পিঠার ডিজাইন আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই দুধ পাকন পিঠাটা কিন্তু মূলত বরিশালের ঐতিহ্যবাহী একটি পিঠা, তবে এখন এটা কিন্তু বিভিন্ন অঞ্চলের মানুষ তৈরি করে থাকে। এই পিঠাটা এতটাই টেস্টি যে একবার খেলে কিন্তু এর স্বাদ কখনো কেউ ভুলতে পারে না।
আর তৈরি করা খুবই সহজ। এই তো দেখতে পেলেন আর একটা ডিজাইনের পিঠা কিন্তু এখানে আমার তৈরি হয়ে গিয়েছে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা এখানে তৈরি করে নেব। দেখুন এই পিঠাটাও কত সুন্দর হয়েছে। তো আমি এখানে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছিলাম। তেলটা কিছুটা গরম হলে এর মধ্যে কিন্তু আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু আমি কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই তো আমার প্রথম ব্যাচের পিঠা কিন্তু এখানে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু সব পিঠাগুলোই আমি ভেজে নিয়েছি। তো যে দুধটা আমি জাল করেছিলাম সেটা একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এখানে একটা টিপস কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, দুধটা কুসুম গরম থাকতে হবে, অতিরিক্ত গরম দুধের মধ্যে কিন্তু এই পিঠাটা দেওয়া যাবে না। তো এই পিঠাটাকে আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো ফুলের ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। আর পিঠাগুলো এতটা নরম ছিল যে আমার তুলতে অনেক সমস্যা হচ্ছিল। দেখুন পিঠাগুলো তোলা মাত্রই ভেঙে যাচ্ছিল, খুব সাবধানে তুলতে হচ্ছিল। তো এই রেসিপিটা ফলো করে আর টিপসগুলো ফলো করে এই দুধ পাকন পিঠা তৈরি করলে কিন্তু তোমাদের দুধ পাকন পিঠা এরকম নরম তুলতুলে ও সফট হবে। এই শীতে অবশ্যই একবার ট্রাই করবে, দেখবে তোমার পরিবারের সবাই তোমার খুবই প্রশংসা করবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।